যারা হারাম খায় এদের চরিত্রটা হলো কুকুরের চরিত্র। কুকুরের তিনটা চরিত্র আছে, অভ্যাস আছে, বাদ অভ্যাস, যার কারণে তার নিকৃষ্ট প্রাণী বলা হয়েছে। তার মাঝে একটা অভ্যাস হইল, তাকে এক পাশে দিবেন এক প্লেট ফুলাও বোনা, আরেক পাশে একটু পায়খানা রেখে দিবেন, দেখবেন সে ফুলাও বোনার দিকে নজর না দিয়ে আগে পায়খানা যাইব। বিশ্বাস না পরীক্ষা করে দেখেন, ফুলাও বোনাও খাইতো না, এটা হের ভালো লাগে না, হে পায়খানাটা দেখা যাইব। সে হালালটার দিকে না যায় হারামটার দিকে দৌড় দেয়, এটা হের অভ্যাস, এটা হের খাসলত। ঠিক যারা হালাল তরিকায় ইনকাম করা বাদ দিয়া সুদ, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজির মাঝে জিব্বাটা বাইরা, এরা আর কুকুরের মাঝে কোনো ব্যবধান নেই। বর্তমান যারা চাঁদাবাজি মানে হারামভাবে ইনকাম এবং সুদ ঘুষের জন্য জোয়া কিলা রাতে রাতে ইনকাম করার জন্য যারা লাফা, এদের চরিত্র আর কুকুরের চরিত্র এক। আরেকটা পাইবেন কুকুরের খাসলত, আমার উপরে বললেও কিছু করার না, আগেই বলছি। সে আল্লাহ তাআলা পৃথিবীতে যত প্রাণী বানাইছে, মানুষ ছাড়া ছাগল কোন, গরু কোন, কুকুর কোন, যত প্রাণী আছে, মুকুর মুরুগ কোন, সব প্রাণীর লেজ আছে। দেখেন, পরীক্ষা করে দেখেন, সব প্রাণীর লেজ আছে। সব প্রাণীরে আল্লাহ মাপ মতনই লেজ দিছে। লেজ দেওয়ার উদ্দেশ্যটা হলো তুমি তোমার লজ্জাস্থানটারে ডাইখা রাখো। ছাগলের লেজ একটু, এরপরে দেখি লজ্জাস্থান ডাইখা রাখি। প্রত্যেকটা প্রাণীরে আল্লাহ লজ্জাস্থান ডাকার মতন লেজ দিছে, কুকুরেও দিছে। হের লেজ বরং একটু লম্বা আদাতের উপরে, কিন্তু এরপরেও দেখবেন হের লেজ দ্বারা আঙ্গায় উপরে রাখতে হে বালাফা, মানে আমার লজ্জাস্থান দেশবাসী দেখো। ঠিক মানুষদের মাঝেও কিছু মানুষ আছে যারা শর্ট পোশাক ফিনতে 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 এই পর্যায়ে আইসে লজ্জাস্থান ঘুরার মতন সম্ভব হয় না, হাঁটুর উপরে কাপড় যা লজ্জাস্থানও দেখা যায়। যারা কাপড়ে শর্ট করতে করতে লজ্জাস্থান প্রকাশ করে, যারা ফরজ অংশ ডাইকা রাখা ফরজ অংশটারে যারা প্রকাশ রাইখা লোক সমাজে চলাচল করে, এদের মাঝে আর কুকুরের চরিত্রের মাঝে কোনো ব্যবধান আছে করে আমি জানি না। বিশ্বাস না মিলা দিই কেন, আমার কথায় ভুল হলে পরে আমার জিগায়েন, সমস্যা নেই। এটা হলো কুকুরের খাসলত, লজ্জাস্থান প্রকাশ করে চলা অভ্যাসটা হলো কুকুরের খাসলত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, সবাই বলে আমিন।